আমি রেডি হয়ে গেছি। আজকে কিন্তু জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যাচ্ছি না, আজকে দেখতে যাচ্ছি বিশেষ একজনকে। চলো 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 চলো
আমি নিচে যাচ্ছি,
চলো চলো চলো।
তোমরা দরজা মরজা দাও।
হুম, চলে এসেছি আমরা ফেরিঘাটে। এখান থেকে ধরবো লঞ্চ, আর সেখান থেকে যাব আমাদের বিশেষ উদ্দেশ্যে। তোমরাও দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি। দীর্ঘদিনের ইচ্ছা আজকে পূরণ হবে। শুভ টিকিট কাটতে চলে গেছে, আর লঞ্চ এসে দাঁড়িয়েই আছে। অবশেষে একটা জায়গায় অন্তত আমরা টাইম মতো এসে পৌঁছেছি। এখানে আর আমাদের ওয়েট করতে হবে না, টিকিট চেকিং করেই চলে যাব লঞ্চে।
লঞ্চ মনে হচ্ছে দাঁড়িয়েই আছে।
ওই যে চলে এসছে আমাদের লঞ্চ, একদম দাঁড়িয়েই আছে অনেকক্ষণ থেকে। একদম ঝপঝপ করে চলে যাচ্ছি। ওর এক্সপ্রেশনটা দেখবো আমি, ও কেমন মানে ওর রিয়াকশানটা হয়। যদিও কিছু বুঝবে না, চারিদিকটা অন্ধকার হয়ে গেছে, জল টল কিছুই বুঝবে না।
এ শোনো বাবা, ওই
কোনো এক্সপ্রেশনই দিল না, একবার তাকালোও না।
আমরা বসে গেছি। এ শোনো দেখ দেখ, এ শোনো দেখ, এদিকে এদিকে এদিকে। হাই বলে দাও, বলে হাই। মা টাটা করে দাও, টাটা করে দাও, টাটা। ওইখানে বসেছে ননি।
লঞ্চ স্টার্ট হয়ে গেছে। চারিদিকটা এতই অন্ধকার, ওকে তো আমি কিছুই দেখাতেও পারছি না। যাই হোক, চলো তোমাদেরকে গিয়ে দেখাই কার দর্শনে এলাম আজকে। চলে এসেছি আমরা নৈহাটির বড় মাকে দর্শন করার জন্য। যদিও কালকে পর্যন্ত জানতাম না যে আজকে আমরা এখানে আসবো। আজকেও আমাদের কথা ছিল জগদ্ধাত্রী ঠাকুরই দর্শন করতে যাব, কিন্তু কালকে এত পরিমাণ হাঁটা হয়েছে যে পা আজকে আর আমাদের সাথ দিচ্ছে না। তাই জন্য কালকে দেখি মানে মনটা হচ্ছিল যে অতটা হাঁটতে বোধহয় আজকে আর পারবো না। আর সব জায়গাতেই তো নো এন্ট্রি, কোথাও যে টোটো বা বাইকে নিয়ে যাব সেটাও তো সম্ভব নয়, সবটাই হেঁটে হেঁটেই দেখতে হবে এবং যতটা তুমি যাবে ততটাই ব্যাক করেও আসতে হবে। তাহলে এটা মুখের কথা নয় আজকে জগদ্ধাত্রী ঠাকুর দেখা। তো শুভ বলল, আর বাবাও কালকে বলেছিল যে কাছাকাছির মধ্যে নৈহাটির বড় মা আছে, যেটা আমাদের অনেক দিনের ইচ্ছা। আবারও আসবো, কিন্তু যখন আজকে এত মানে সুযোগ পাওয়াই গেছে, এটা তো হাতছাড়া করা একদমই যাবে না।
এই হচ্ছে লাইন।
সেই জন্য আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি মাকে দর্শন করার জন্য।
কালকে এসেও যে লাইন পড়বো বুঝতে পারিনি।
এবার দেখা যাক দর্শন করাটা কতটা ইজি হয়, তোমরাও দেখো।
যাই হোক,
প্রথমে তো কেউ একটা বললো যে দর্শন করার জন্য লাইন দিতে হবে না, ওটা নাকি পুজো দেবার লাইন, তাই জন্য লাইন তো দিইনি।
পুজো দেবার লাইন,
দিয়ে একদম সামনে গিয়ে আবার আমাদের ফেরত আসতে হয়েছে, কারণ দর্শনও লাইন ছাড়া করা যাবে না।
লাইন দিতেই হবে, দর্শন করা যায় না। চলে এলাম লাইন দিতে।
আবার লাইন দিয়ে তারপর আমরা দর্শন করেছি।
এসেছি যখন দর্শন তো করবোই।
মাথায় সবাই একটা করে বড় মার টিপ পরে নিয়েছি আর দাঁড়িয়ে পড়েছি লাইনে।
দাঁড়ানোটা অবশেষে আমাদের একদম সাকসেসফুল হলো। আমরা বড় মার দর্শন পেতে চলেছি অবশেষে। কিরম ভিড়টা একবার দেখুন, কোনো মানে সিজন নয়, কিছু নয়, ঠাকুর পুজো হয়ে গেছে, কালী পুজো হয়ে গেছে, আর এখানে এরকম ভিড় চলছে, তাও সন্ধেবেলায়।
একদম সামনে চলে এসেছি, একদম সামনে থেকে বড় মাকে দর্শন করেছি, সাথে তোমরাও করে নাও। যাদের প্রিয়জনেরা আসতে পারেনি তারাও ভিডিও কলের মাধ্যমে বড় মাকে দর্শন করিয়ে দিচ্ছে। দর্শন শেষে আমরা এবার বাড়ি ফেরার পথে। মন প্রাণ ভরে বড় মাকে দর্শন করেছি, সাথে তোমাদেরকেও করিয়েছি। তো প্রণাম করে চললাম বাড়ির উদ্দেশ্যে।